আমি বানাবো পাঙ্গাস মাছ দিয়ে মাছের কুপ্তাকারি। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন এবং আমার পাশে থাকুন। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে লাইক দিবেন, শেয়ার করবেন এবং আমাকে ফলো করবেন। আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন। এবার যাব মূল রেসিপিতে। পাত্রের মধ্যে পানি বসিয়ে দিয়েছি। পাঙ্গাস মাছগুলো আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি এগুলা সিদ্ধ করে নিব। দিয়ে দিচ্ছি দুই টুকরা লেবু। লেবু দিলে মাছের গন্ধ চলে যায়। আপনারা যে কোনো মাছ দিয়ে এই রেসিপিটি বানিয়ে নিতে পারেন। আমি উঠিয়ে দিচ্ছি। পাঙ্গাস মাছ অনেকেই পছন্দ করে না। পাঙ্গাস মাছ দিয়ে এইভাবে আপনারা কুপ্তা কাবাব বানালে বাচ্চারা খুব সহজে খেয়ে নিবে, বড়রা তো পছন্দ করবে। মাছটা সিদ্ধ হয়ে পানি শুকিয়ে গিয়েছে। এবার আমি নামিয়ে নিব। মাছগুলি একটা বোলের মধ্যে নিয়ে নিয়েছি। এবার কাটা ছাড়িয়ে নিব। মাছের গায়ে যে একটা চর্বিযুক্ত চামড়া আছে এটা আমি ফেলে দিব। সব মাছের থেকে আমি কাঁটাটা আর চামড়াটা ফেলে দিয়ে বেছে দিচ্ছি। আমি মাছে সম্পূর্ণ কাঁটা উঠিয়ে নিয়েছি। পাঙ্গাস মাছে খুব কম কাঁটা থাকে। এখানে দিয়ে দিব একটা আলু আমি সিদ্ধ করে নিয়েছি। আলুটা আমি মেশ করে নিয়েছি। আলুটা দিলে বার্নিংয়ের কাজ করবে। এবার এখানে দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া আধা চা চামচ, দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া আধা চা চামচ দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি কিছু পুদিনা পাতা কুচি। আপনাদের হাতের কাছে না থাকলে না দিলেও হবে। এবার দিয়ে দিচ্ছি কিছু ধনে পাতা কুচি। তবে পুদিনা পাতা দিলে টেস্টটা ভালো আসে। দিয়ে দিলাম এক টেবিল চামচ পেঁয়াজ বাটা। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার সম্পূর্ণ মেখে নিব। আপনারা টুথ বিস্কিটের গুঁড়ো দিতে পারেন, ডিমও দিতে পারেন। আমি শুধু আলু দিয়ে মিক্স করে দিচ্ছি। আমার কাছে আলু দিলে মাছের টেস্টটা ভালো লাগে। সম্পূর্ণ আমি মেখে নিলাম। এরকম শক্ত শক্ত হবে। যদি আপনাদের কাছে এরকম শক্ত শক্ত না থাকে তাহলে আপনারা বিস্কিটের গুঁড়া দিতে পারেন। হাতে একটু তেল মেখে নিয়েছি। এবার ছোটো ছোটো বল আকারে বানিয়ে দিব আমার পছন্দ মতো। এভাবে আমি বানিয়ে দিচ্ছি। আমি মাছের সব বল বানিয়ে নিয়েছি। পাঁচশো গ্রাম মাছের মধ্যে আমার এতগুলো হয়েছে। চুলায় একটা কড়াই দিয়েছি। এবার ভাজার জন্য তেল দিয়ে দিচ্ছি। এবার বলগুলো দিয়ে দিচ্ছি। জালটা মিডিয়াম রেখেছি।
সব বলগুলো আমি ভেজে নিলাম, এবার উঠিয়ে নিচ্ছি। মাছের বলগুলো রান্না করার জন্য কুপ্তাকারি করব। একটা ফ্যানের মধ্যে তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে আসলে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। এক টুকরা ডালচিনি, চারটা এলাচ, চারটা লং দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, মাঝখানে কেটে দিয়েছি। এবার পেঁয়াজগুলো আমি লাল করে ভেজে দিব। পেঁয়াজ যখন এরকম লাল হয়ে বেরেস্তার মতো ভাজা হয়ে যাবে, এবার দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ পেঁয়াজ বাটা, দিয়ে দিচ্ছি এক চা চামচ রসুন বাটা, দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা বাটা। রসুন, আদা, পেঁয়াজের কাঁচা গন্ধ যখন চলে যাবে, এবার আমি দিয়ে দিব এক চা চামচ মিষ্টি জিরা, এক চা চামচ চিকন জিরা, এক চা চামচ হলুদের গুঁড়া, লাল মরিচের গুঁড়া দেড় চা চামচ, টমেটোর কেঁচা, দুটো টমেটো আমি পেস্ট করে নিয়েছি। এবার একটু পানি দিয়ে কষিয়ে নিব। আমি এখানে কিছু দই নিয়েছি, দুই টেবিল চামচ। ভালো করে ফেটিয়ে দইগুলো আমি দিয়ে দিচ্ছি। টক দইটা ভালো করে মিক্স করে নিলাম। এবার কষিয়ে নিব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আমি ভালো করে কষিয়ে নিয়েছি। তেল যখন এরকম উপরে ভেসে উঠবে, এবার মাছের বলগুলো আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি চার পাঁচটা কাঁচামরিচ, আধা চা চামচ চিনি দিয়ে দিচ্ছি। টক দই দিয়েছি, টক দই দিলে চিনি দিলে খাবারের টেস্টটা বেড়ে যায়। এবার কিছু ধনে পাতা কুচি দিয়েছি। সব শেষে দিয়ে দিচ্ছি গরম মশলা। পাঁচ মিনিট আমি রান্না করে নামিয়ে দিব। কুপ্তাটা আমার হয়ে গিয়েছে। দেখুন, পাঙ্গাস মাছ দিয়ে খুব সহজে আপনারা বাড়িতে এভাবে বানিয়ে দিলে সবাই পছন্দ করবে। এবার নামিয়ে নিচ্ছি। দেখুন, একটা প্লেটের মধ্যে মাছের কুপ্তা কারিটা আমি নিয়ে নিয়েছি। খেতেও অনেক মজা হয়েছে। আমি তো পাঙ্গাস মাছ খাই না, এভাবে একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখেছি। এটাই আজকে আপনাদের কাছে শেয়ার করলাম। আপনাদেরও পাঙ্গাস মাছ কেউ না খাইতে চাইলে এভাবে বানিয়ে দিলে কেউ বুঝতেই পারবে না এটা পাঙ্গাস মাছ দিয়ে তৈরি। এবার বাড়িতে সবাই একবার হলেও বানিয়ে দেখবে। আশা করি সবার ভালো লাগবে। সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ।